আসসালামু আলাইকুম, Secrets n Knowledgs YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তদবীরাতে আকসির একটি কিতাব। সম্পূর্ণ এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই কিতাবে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ ইসলামিক পন্থায় করা। এখানে পেয়ে যাবেন ইসলামিক পন্থায় যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো, যেমন হক মাওলা জয়ী হওয়া এবং বিচারক ও অন্যান্য সকলের সুদৃষ্টি আকর্ষণ আমল তাবিজ, মালি বা মামলা এবং অন্যান্য দিল মাকসুদ পূর্ণ হওয়ার জন্য সাহেবে মুজাম্মেল খতমের নিয়ম দ্বারা বিভিন্ন ধরনের সূরা, যেমন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি অনেকে আরবিতে পড়তে পারেন না, এখানে বাংলা অর্থ সহ অনুবাদ করা আছে এবং উচ্চারণ করা আছে। সারা বিশ্বে মানবপ্রিয় পাত্র হওয়ার আমল, আমলের কাজগুলো এখানে পেয়ে যাবেন। হাত বাঁধা তাবিজ, জবান বন্ধ, এই ছুরিটিকে আমল করার দ্বারা নিয়ম, শত্রুকে জব্দ করার ব্যবস্থা, শত্রুর খারাপি তাহাবির আমল, শত্রু ও শত্রুতা হতে আমনে থাকার দেওয়া, শত্রুকে অন্ধ করার তদবির, মুষ্টি দুশ্মন জব্দের জন্য, শত্রুকে ধ্বংস করার তাবিজ, বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবটিতে। তাই কিতাবটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।